হরে কৃষ্ণ, জয় রাধে। এতক্ষণ আমরা মহাজন পদাবলী কীর্তন শ্রবণ করছিলাম। এরপর আমরা ভগবানের কিছু দিব্য গুণের কথা, ভগবানের কিছু দিব্য রূপের কথা, ভগবান লীলার কথা, পরিকরগণের কথা আস্বাদন করব। আমাদের মধ্যে নিরঞ্জন প্রভু মহাশয় আছেন, ওনার শ্রীমুখ থেকে আমরা ভগবানের কিছু দিব্য গুণাবলী শ্রবণ করে আত্মমঙ্গল বরণ করার প্রয়াস করব। আপনারা সকলেই ধৈর্য ধৈর্য সহকারে খুব মনোযোগ দিয়ে, যেহেতু এটি কার্তিক মাস, ভগবানের অত্যন্ত পবিত্র মাস, এই মাসে যদি আমরা ভগবানের গুণকীর্তন শ্রবণ করি, ভগবানের গুণমহিমা প্রচার করি, ভগবানের গুণমহিমা আমরা নিজ মুখে উচ্চারণ করি, তাহার যে অশেষ অশেষ সৌভাগ্য সে আর বলার অপেক্ষা রাখে না। সেজন্য আসুন আমরা খুব মনোযোগ দিয়ে ভগবানের কিছু গুণাবলী শ্রবণ করি, আত্মমঙ্গল বরণ করার প্রয়াস করি। হরে কৃষ্ণ।
বন্দেহং শ্রীগুরং শ্রীযুতা পদকমলং শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপাং সঘ্রজাতং সহগণা রঘুনাথং तं সজীবं সাদ্বৈतं সবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনা বন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওটা ওই বাচ্চাটা।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবী প্রণমামি হরে। মকং করতি বাচল পঙ্গুলঙ্ঘয়তে গিরি যৎ কৃপা তমহং বন্দে বন্দে শ্রী গুরু দীনতারণম। আজনলম্বিত ভুজ কনকাবদয়াত সংকীর্তন পিতর কমলা বিশ্বম্ভর দিগবর যুগধর্ম পাল বন্দে অবতার। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবায় সচ কৃষ্ণ ভক্তি পদে দেবে সত্যবতয়ে নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়েব পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সবাই মিলে হাত তুলে, হে মাতৃমণ্ডলী, হে ভক্তমণ্ডলী, শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
ওই বসে পড়ো, এত বড় চট পেতেছো।
হরে কৃষ্ণ। প্রথমেই আমার শ্রী গুরুদেবের শ্রী চরণ কমলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেখানে যত আছেন ভাগবতের কৃপা সুভক্ত মণ্ডলী, শ্রী আপনাদের সকলের চরণে এই অধমে প্রণাম জানালাম। যেখানে যত আছেন ভাগবতী কৃপাসু মাতৃমণ্ডলী, তাদের সবাই বা সকলে শ্রী চরণ কমলে এই অধমের দণ্ডবত প্রণাম জানালাম। বা এখানে যত আছেন কাঁচা কচি দাদু ভাই, তাদের সবাইকে সবাই উদ্দেশ্যে জানাই আমার প্রীতি শুভেচ্ছা। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। ভগবতী কথা আমার বলার কোনো যোগ্যতা নেই, বা কৃষ্ণ কথা মহাজনের কীর্তন বলেতে আমার কোনো যোগ্যতা নেই। গুরু কৃপা বলেতে, বৈষ্ণবের কৃপা হবানেতে, বিন্দু বিন্দু ভগবতী কথা শ্রবণে নিজ নিজ বিন্দু মাত্র আঙ্গভঙ্গ চেষ্টা করছি। তাই গৌর প্রেমানন্দে হরি বল। তা আমরা সবাই ভারতবর্ষে জন্ম হয়েছে আমাদের সকলে, হ্যাঁ, ভারত ভূমিতে মনুষ্য জন্ম যাও, জনম সার্থক কর করি পর উপকার। নিতাই গৌর প্রেমানন্দে। আমাদের সকলেই হচ্ছে মনুষ্য দেহ লাভ করেছি। হ্যাঁ, চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করিতে করিতে কবু ভাগ্য হয়ে ফলে হয়েছে এই মনুষ্য দেহ। এই মনুষ্য দেহে কি করা উচিত, কি করা না উচিত, আমাদের এটা বিষয়ে জানতে হবে। তো মনুষ্য দেহে একমাত্র কি করতে হবে? হরি সাধনা, হরিকে উপাসনা। আর সাধের এই দেহ পেয়েছি বহু জন্মের ফলে। চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করিতে করিতে বহু ভাগ্য ফলে হয়েছি একবার মানব জন্ম। মানব জন্ম একবার হয়েছি, পশু জন্ম হবে বারবার। কত যে প্রজাতি জীব, লতা গুল্ম বৃক্ষ লতা পশু পক্ষী, হ্যাঁ, এত কিছু জন্ম হয়েছে আমাদের। হয়ে যাবার পরে তবে তো মনুষ্য দেহ লাভ করেছে।
তো আমরা চিন্তা করেছেন যে আমরা ভারতবর্ষে জন্ম নিয়েছি কত সৌভাগ্যের ফলে। সামনে আছে আমাদের পূর্ব দিকে ভাগীরথী গঙ্গা। ভাগীরথী গঙ্গা সামন দিকে আছে, তো আমরা এজন্য খুবই সৌভাগ্যবতী হব বা সৌভাগ্যবান। এবং সুরধ্বনি তটভূমিতে আমরা সবাই আবির্ভাব হয়েছি। যে ভারতবর্ষের বুকে চৈতন্য মহাপ্রভু আবির্ভাব হয়েছে, সেই চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবে যদি আমরা কিঞ্চিত যদি হরি উপাসনা করতে পারি, গুরু সাধনা বৈষ্ণব সহযোগিতা যদি করতে পারি, আমাদের এই মনুষ্য দেহ একদিন একদিন সার্থক হয়ে উঠবে উঠবে উঠবে, কোনো সন্দেহ নেই।
বিয়ে না না, লাইভটা চালু
নিতাই গৌর প্রেমানন্দ হরিব।
আবার কি হয়েছে?
তো ভাবতে গেলে অবাক লাগে, গায়ে শিহরণ লাগে, রোমগুলো খাড়া খাড়া হয়ে ওঠে।
লাইভটা চালালো ইউটিউবে
হে ভক্তমণ্ডলী, হে ভক্তমণ্ডলী, হে ভক্তিমতী মায়েরা, আপনারা চিন্তা করে দেখুন
খুলিনি অনেকদিন। জিরো। সবে চালু, অনেকদিন করিনি, রিচ কম হতো।
মারি নাকি বাচ্চা সেটাকে এখনো বিয়ে হয় না।
যে আমরা গোবিন্দকে
আচ্ছা আচ্ছা,
আমার বিয়ে হয় না, তুই এখন বলছিস বিয়ে টিয়ে হয়নি।
কি বলে এসেছি আর এই ধরাধামে সকলে মিলে কি করছি, আমরা কি করছি
ও কোথা
দেখি না মদের মিক্সচার বানাচ্ছিল
চিন্তা করুন।
কি
তখন, মদের মিক্সচার বানাচ্ছে দেখি না,
চিন্তা করতে গেলে
মিক্সচার?
মানে মদ ফদ মিশিয়ে।
অনেক আমাদের দূরের কথা বা।
আমি বলি কি এক্সপেরিমেন্ট।